সবার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে সব, মানে কি বলবো, আর কোনো কিছু আমার নেই জীবনে। যেটুকুনি আছে সেইটুকুনিও ধরে রাখার চেষ্টা করছি, সেটাও পারছি না, সেটাও আমার শেষ করে দিচ্ছে। সবার সামনে আমার নামে এত এত বদনাম করছে যেগুলো মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। আর ব্যবসা নিয়ে তোমার যে কত কিছু বলা আছে সেগুলো তো আমি পরে বলবো, সেগুলো তো আমি পরে বলবো যে তুই আবার কতগুলো টাকার সর্বনাশ করেছিস। বলবো, সবই বলবো, কেন চুপ থাকবো? বলছি যখন সবই বলবো। কেন ঝগড়াটা লেগেছে, কিসের জন্য, কোথা থেকে সূত্রপাত আমাকে বলতে হবে না? আমাকে তো সবই বলতে হবে।
আপন ভালো পাগলও বোঝে, শুধু এই সোনা পাগলিটা বুঝলো না। কি ওই পদ্ম ফুল দেখাচ্ছে, স্থলপদ্মে ও এনে দিয়েছিল, সেটাকে যত্ন করেছে কণিকা। আরে মেয়েটার কথা চিন্তা কর, নিজে যে ডালে বসে আছিস সেই ডালটাই তুই কুড়ুল দিয়ে কোদাল দিয়ে কাটছিস, বুঝলি কি না? আর তোর শরীরের যেই মানে দেখো বডি শেমিং করছি না, কিন্তু বলতে হচ্ছে যে স্থূলকায় মানুষ পড়লে হাত পা ভাঙবে। মেয়েটার জীবনটা নষ্ট করিস না। আপন ভালো পাগলও বোঝে, আর তোর মতন পাগল সেটাও বুঝছিস না। কণিকাকে বলবো সূত্রপাত কোথায়, তাহলে তুমি জানতে, তাহলে তখনই ছেটে দিলে না কেন? আমি জানি সেই সিচুয়েশন বা সেই পরিস্থিতি তখন সৃষ্টি হয়নি তোমার ব্যবসায়। তুমি বলবে বলবে আমি জানি, কিন্তু দেখো লাগামবিহীন কিছু বলো না, কারণ বউদেরই বেশি দোষ হয়। আমি বলছি না যে সমস্ত দোষ তাদের, তোমারও আছে। আজকে সেটা আমি তুলে ধরেছি। এরকম করো না, এরকম করা ভালো নয়। চলো অনেক কিছু বলার আছে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কি চলছে না ওয়াইটিতে? সংসার ভাঙার আনন্দে দালাল ওই বড় বড় দাঁত বার করে হাসছে। হ্যাঁ, সংসার যত ভাঙবে তত তুই কন্টেন্ট পাবি। চলো মেন কোর্সে।
ঘরে বউ টাকা খাচ্ছে, তার ছেলেও ইনকাম করতে পারে না, ছেলেও ইনকাম করতে পারে না। এই প্রশ্ন তোমার শাশুড়িকে, যে তুমি যে খাওয়া দাওয়া করছো, এত কিছু করছো, রান্না করছো, খাচ্ছ নিজের মতো করে, তারপর বড় বড় কথা বলছো চ্যাটাং চ্যাটাং করে, খাচ্ছ কার টাকায়, কার টাকায় খাচ্ছ? এটা তো বুঝতে পারছি না। মানে এগুলো আমি কোথা দিতে চাইনি, কিন্তু আমার কিছু করার নেই। যে ধরনের ছোট লোক আমি, যে ধরনের বাজে কাজকর্ম শুরু করেছো তোমরা, একদম বজ্জাত, একদম অসভ্য কাজকর্ম। আর ওকে তো কিছু বলারই নেই। ওকে যদি পারতাম এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দিতাম, মেয়ের জায়গা দিয়েছিলাম। আর এখন বলছে সন্তান আমার চারটে সন্তানই আমার কাছে সমান, আর পরের মেয়ে খারাপ, পরের মেয়ে সবসময় খারাপই হয়। এবার খারাপটা দেখাবো, কে কতটা খারাপ হতে পারে আর কে কোন পর্যায়ে গিয়ে খারাপ হতে পারে, আমি সত্যিই দেখাবো। যখন সোশ্যাল মিডিয়া সবটা হয়েছে, সবটাই এখানেই হবে, এখানেই সব শেষ হবে, এখানেই সব কিছু হবে। যখন যতটুকুনি করতে হবে ততটুকুনি এখানেই করবো। যে যেভাবে যতটা ছোট লোক আমি করবে, যতটা বজ্জাতপনা করবে, আমি ততটা এখানেই করবো।
চলে এলাম দিনের প্রথম ভিডিও। আর আজকে কণিকাকে আমার অনেক কিছু বলার আছে। যে কণিকাকে মানুষের দশভুজা বলতো, যে কণিকাকে বলতো যে আমরা তো বাস্তব জীবনে তো এরকম দেখিনি না যে স্বামী এরকম জেনে বিয়ে করেছে, বিয়ে করার পর এরকম হয়নি, তাকে নিয়ে আগামী দিন এগিয়ে যাওয়া, এটা বাস্তবে আমরা দেখিনি, আমরা সিনেমায় দেখেছি, আমরা উপন্যাসে পড়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে কণিকার প্রতি মানুষের প্রচুর ভালোবাসা ছিল। ছোট হলেও তাকে শ্রদ্ধার আসনে বা শ্রদ্ধা দেওয়ার মতন জায়গায় রেখেছিল। আজকে সেই কণিকা এত বাজে বা বেফালতু কথা বলল, যেগুলো কখনোই সমর্থন করতে আগেও যেমন পারিনি, কেউ অন্য কেউ বলে থাকলে কণিকার ক্ষেত্রেও সেটা অন্যথা হবে না।
কণিকা, আমি প্রথমেই দিয়ে দিলাম তুলে, শুনলেন যে কণিকা মানে কি না বললো তার শ্বশুরবাড়ির লোকদের, বজ্জাত থেকে আরম্ভ করে অনেক কিছু, অনেক কিছু, যেগুলো সত্যি করেই মানা যায় না, খারাপ লাগে, কষ্টের। আজকে দশবিজয় তাকে বলা হতো, তাকে বলা হতো যে এইরকম স্বামীর সাথে পুরো একটা সংসার সে টেনে নিয়ে যাচ্ছে সামনের দিকে। হ্যাঁ, আমরা জানি, আমরা জানি সে সবার সাথে মিলিয়ে গুছিয়ে একসাথে চলার চেষ্টা করে গেছে। আজকে সেই চেষ্টাটা বৃথা হয়ে গেল, কারণ তাদের পারিবারিক একটা অশান্তি চলছে। সেটা ক্রিয়েট করা কি রিয়েল, সেই বিষয় পরে যাব। কারণ এখনও পর্যন্ত যেটা মনে হচ্ছে, পারিবারিক এরকম নোংরামো কেউ ওপেন প্ল্যাটফর্মে বিক্রি করতে বসবে না। কিন্তু দেখো, এমএসএলরা করছে, সাথে সোনা। আমার অবাক লাগছে যে আজকে কণিকা ভুলে গেছে যে সে কি বলছে। তার বলাতে কোনো লাগাম নেই, লাগাম ছাড়া, বাঁধন ছাড়া ভাবে সে তার বক্তব্য রাখছে। আজকে কণিকার এগেনস্টেই আমার হয়তো এই কথাগুলো বলতে হলো। কারণ দেখো, কণিকাকে ভালোবেসেছি, তার কাজ কর্ম ধীর স্থির, মানুষকে কোনো রকম কটু কথা না বলে। এমন একটা সময় গিয়েছিল যখন তাকে যে আসতো বাড়িতে কোনো পুরুষ, তার সাথে শুয়ে দেওয়া হতো। সেই জায়গায় সে কিন্তু মোকাবেলা করেছে কোনো রকম কটূক্তি না করে। মানুষকে দিনের পর দিন বলিয়েছে নিজে না বলে, দেখো আমি আমার জায়গায় ঠিক আছি, ভাসুরকেও ছাড়িনি, তাই না? যে ভাসুরের কথা বলতে গিয়ে সোনা বারবার গায়ে কাটা দিচ্ছে, কাটা দিচ্ছে বলছে, সোনা তার দাদার প্রশংসা করছে, সেই প্রশংসা কিন্তু আমরাও করেছি। কারণ ভাসুর ভাইয়ের জন্য এত করতে পারে, ভাইয়ের সংসারে তার এত কন্ট্রিবিউশন, যে কন্ট্রিবিউশনটাকে দালাল অন্য নোংরাভাবে দেখেছিল, অন্যভাবে দেখেছিল। সেখানে দাঁড়িয়ে আমরা তো প্রশংসা করে গেছি অরবিন্দের। তাহলে অরবিন্দের প্রশংসা আমরা সবাই করেছি, এমন না যে কণিকা করছে না, বদনাম করছে। কারণ আমরা অনেকবার বলতে শুনেছি উজ্জ্বলের মায়ের মুখে যে একটা শাশুড়ি বা অবিবাহিত ননদ যদি থাকে, তাহলে ভাই বা দাদার সংসারে বাচ্চার সদ্য জন্মালে তার কাঁথা কম্বল কেচে দেয়া, সেটা তার ভাসুর করেছে। কেন করেছে? আর এই ভাসুর করেছে, এটা তো আমরা আমাদের সমাজ জীবনে দেখতে পাই না। তাই অনেকের কাছে এটা সুন্দরভাবে রং চড়াতে খুব সুবিধা হয়েছে। কিন্তু দেখো, তারা এখন সেই রঙগুলো মেখে বসে আছে। যাকে মাখানোর চেষ্টা করেছিল সে কিন্তু একদম সেই জায়গায় রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু আজকে কণিকা, কণিকা কি করছে? তাই এগুলো তো তুলে ধরবোই। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে কণিকাকে সাপোর্ট করতে পারলাম না, কারণ এই কণিকাকেই আমরা কিন্তু এমন বলেছিলাম যে ঘরের সমস্যা অন্যরকম, ঘরের শত্রু তার থেকেও মারাত্মক ও বাইরের শত্রু। যেই শত্রু মিলিত প্রয়াসে তাকে শেষ করার চেষ্টা করেছিল, ক্যারেক্টারলেস করেছিল, সমাজের জন্য মুখ না দেখাতে পারে, আজকে ও যেমন একটা ভাইরাল ফেস, তাহলে ওর ভিডিও যেমন পাড়া প্রতিবেশী আশেপাশে দেখে সবাই, তাহলে ওর এগেনস্টে কেউ ভিডিও করছে সেটাও কিন্তু হোম পেজে চলে আসে। সেখান থেকেও তারা কিন্তু 10 জনের মধ্যে একজন দুজন করে বিশ্বাস শুরু করে দেবে। ঠিকই তো, তার হাজব্যান্ড এরকম সারাদিন বিছানা চুপ করে বসে থাকে একই জায়গায়, সরার ক্ষমতা নেই নিজের ইচ্ছায়, তাহলে সে তো ভাসুরের সাথে নোংরামি করতেই পারে, কারণ বয়স তার কাঁচা, এমন না হদকুৎসিত দেখতে। তাহলে এই জিনিস, এই ভাবনাগুলো মানুষের মধ্যে আনার জন্য দালাল দিনের পর দিন চেষ্টা ত্রুটি করেনি। আজকে সেইগুলোকে সুন্দরভাবে সামাল দিতে পেরেছে কণিকা। আর সেই কণিকা আজকে এত সুন্দর বন্ডিং, যেগুলোকে এখন মনে হচ্ছে পুরোটাই মিথ্যা, সেই বন্ডিংয়ে কুঠারাঘাত অন্য লোকের সাথে সাথে কণিকাও করছে। কণিকা বাইরের এত সমস্যাকে যদি সে মোকাবিলা করার ক্ষমতা রাখে, তাহলে আজকে বাড়ির এই জিনিসগুলো সে কেন তুলে ধরছে? আমি কেচ্ছাই বলবো। কেন তাকে কে মাথা দিবি দিয়েছিল যে 300, 350, 400 টাকার এক একটা বিরিয়ানির প্লেট খাওয়াতে? আমি তো মনে করব এক প্লেটের দাম যদি 350 হয়, তাহলে এরকম 10-12 প্লেট কিনতে হয়েছে, তাহলে তো অনায়াসে বাড়িতেও তো রান্না করা যেত, প্রচুর সেভিংস হতো, তাই না বন্ধুরা? প্রচুর সেভস হতো। তাহলে নিজে সেভ করেনি, আর আজকে নিজেই সেই খাওয়ার খোটাগুলো দিচ্ছে। কাকে দিচ্ছে? তার মেয়ের সাথে উজ্জ্বল আর বাড়ির অন্য বাচ্চাদের। তারা তো বলেনি তুমি এনে খাওয়াও, তুমি তোমার ইচ্ছায় খাইয়েছো, কেউ তোমায় বাধ্য করেনি। কিন্তু আজকে এগুলো বলা মানেই হচ্ছে সত্যি করেই তোমার এই করে বলাটা ভেতরে লুকিয়েছিল, আজকে তুমি সেটা প্রকাশ করছো। ক্ষমা করো, নিশ্চয়ই তুমি আমার ভালোবাসার একজন ব্লগার, কিন্তু তোমার ভুল আমি আন্দেখা করলে আমার সাথে ভুল হবে। আমি অবশ্যই করে সোনাকে বলবো, ও সুস্থ না, ও কথা বলে এক, চলে যায় আর এক দিক, নিজে বোঝে এক, মানুষকে বোঝায় আর এক। ও দাদার প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে, কিন্তু দেখো দাদার বাড়িতে গিয়ে থাকতে পারছে না। ও দাদার তো এখন এরকম বাপের বাড়িতে পড়ে থাকা বোন কাজে লাগবে বেশি তো, কারণ ও দাদার ছোট্ট মেয়েটাকে দেখভাল করলে অনেক সুবিধা হবে। এখানে কোমর বেঁধে ঝগড়া করলে তো হবে না। হ্যাঁ, ভিউজ কামাচ্ছ এটা ঠিক, কিন্তু দরকার কোনটা? দরকার হচ্ছে তুমি দাদার কথা বলতে গিয়ে বারবার দেখো কাটা, এবার দেখতে পাচ্ছ, এবার আমাদের দেখার দরকার নেই, কারণ এটাও তোমার একটা রক্তে মেশা একটা দোষ, রোগ, গায়ে কাটা দেয়া। গায়ে কাটা দিচ্ছে না যখন তুমি এই নোংরা কথাগুলো ভাইয়ের বউকে বলছো, এই ভাইটা চলে ফিরে বেড়াতে পারে না। আজকে এই ভাইটা যদি হাঁটাচলা করতে পারতো না, তোমার সাহস ছিল না ওই বাড়িতে ছাদে বসে, যেই ছাদটা কণিকার পয়সায় তৈরি। আমি এই কারণে বলছি, কারণ বারংবার ও বলতে ছাড়ছে না কণিকাকে। আজকে নেকলেস হ্যাঁ বানিয়ে দিয়েছে, কি কারণে বানিয়েছে? ক্যামেরা ধরে দিচ্ছে বলে। তোমার মেয়ে যে বয়সে এসেছিলো সেই বয়সে ক্যামেরা ধরে দিত? সেই নিয়েও অনেক হয়েছে। পুজো দিতে গিয়ে যদি কোয়েল দিয়েছে, সেখানেও সমালোচনা হয়েছে। কোয়েল পড়া ফেলে নাকি ক্যামেরা করে দেয়, প্রচুর বলা হয়েছে। আজকে কোয়েলও একটা ফেস ভ্যালু তৈরি করছে শর্টসের মাধ্যমে, আর মায়ের পাশে বসে এই নোংরামো কথাবার্তাগুলোকে সাপোর্ট করেও।
আগামী দিন সবাই দেখবে, কারণ আমরা তো একটা পরিবারের অন্যান্য সদস্যদের যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকে বা ওয়াইটি অ্যাকাউন্ট থাকে, আমরা সার্চ করে থাকি, কারণ কে কোনটা বলছে মেলানোর জন্য। যেমন ক্যাথার প্রত্যেকটা পরিবারের সদস্যদের চ্যানেলে ঘুরলেই আপনি সত্যি মিথ্যাটা যাচাই করতে পারবেন বা তুলে ধরতে পারবেন। তাহলে আজকে কোয়েলও এই ফেস ভ্যালু বাড়িয়ে দেওয়ার পিছনে তার মামি আছে, কিন্তু নেকলেস তৈরি করার পিছনে ক্যামেরা ধরার এই যে সুপ্ত কারণ গুপ্ত অবস্থায় এতদিন ছিল, যেটা ওপেন টু প্ল্যাটফর্ম হলো, এইটাই আমি সহমত পোষণ করতে পারলাম না। মানে ওই স্ক্রু হারিয়ে যাওয়া সোনাকে বলছি, দাদার বাড়ি যাও না, দাদাকে এত প্রশংসা অবশ্যই তোমার দাদার পরিবারেরও দরকার, কারণ বৌদি দুটো বাচ্চা নিয়ে পারে না। তুমি এখানে বসে, হ্যাঁ, একেবারে মানে কি বলবো, মানে কি মানে ভাষা খারাপ আসছে, তারপরে কণিকার পিছনে লাগছো, আর এদিকে বলছো যে ও এইটা করেছে ওইটা করেছে, আমার মেয়েকে এনেছে দরকারি। তাহলে মেয়ের দরকার যখন ফুরিয়ে গেছে, তাহলে তুমি তোমার মেয়েকে নিয়ে ভেগে যাও, ভেগে যাও মানে চলে যাও। কারণ তোমার, আমার মনে হয় এরপরে কণিকা যদি কোয়েলকে দেখে মানবিকতার খাতিরে, তাহলে বলবো সেই দেখাটা বন্ধ করে দেবে সোনার জন্য। সোনা এইসব আনসান বকছে, সোনা পাগল তো, আমি জানি পাগলেরা নিজের ভালো বোঝে, আপন ভালো পাগলও বোঝে নিজের ভালোটা। সেখানে সোনা অসুস্থ এইভাবে বলবো না, ও মানে ফালতু বিকারগ্রস্ত এটা বলবো। তাহলে এত বছর সংসার করে একটা মেয়ের জন্ম দিতে পারতো না, এত কর্মঠ, কাজের জয় সর্বত্র। তারপরে এইরকম কাজের কোনো আর থাকে না, ওই এক গামলা দুধে গোচনা পড়ে যাওয়ার মতন। আমি করেছি, আমি বলেছি, আমি টেনে তুলেছি, বা আর তুই তুকারি করছি ভাইয়ের বুকে। হ্যাঁ, তুমি তুই করে বলতেই পারো কণিকাকে, কিন্তু এমন কিছু বলো না তারপরে তুমি মুখ দেখাতে পারবে কোনো দিন। আমি জানি না কত দিন পর্যন্ত তোমাদের এই কেচ্ছা কেলেঙ্কারি আমাদের ওয়াইটিতে চলবে। কারণ একটা ভাবমূর্তি নিয়ে কণিকা তার চ্যানেল গ্রো করেছিল, সেইখান থেকে ডেলি ব্লগের জায়গায় ডেলি ঝগড়া, এটা আমি মানতে পারছি না। আর আমার মতন যারা আমাকে সাপোর্ট করবে এবং আমার বিষয়টাকে বুঝতে পারবে, তারা নিশ্চয়ই কণিকার এই ভুলগুলো যে ভুল, সেগুলো বলার সাহস রাখবে। চশমা পরে মুখটা চেঞ্জ হয়ে গেছে আমার মনে হচ্ছে, চশমাটা পরে মুখটা, এটা দীপ্তিদি আর কেউ বোধ হয়, দীপ্তিদি না, কিন্তু দীপ্তিদি পরিবারে কেউ এরকম লাগছে কি? যাই হোক, এটা মাঝখানে বললাম। আমি বলবো তুমি এতদিন বাইরে এই রকম ক্রিটিক্যাল সিচুয়েশন, যেখানে তোমার চরিত্রে দাগ দিয়েছিল, তোমার সন্তান হওয়া নিয়ে কাটাছেড়া করা হয়েছিল, সেইখানে তুমি লড়াই করে এত দূর পর্যন্ত এসছো। তাহলে আজকে পরিবারের এই সমস্যা তুমি সুন্দরভাবে সমাধান করতে পারতে। আমি জানি এই কেচ্ছা এগুলো যদি ওয়াইটিতে বলা যায় প্রচুর ভিউজ হয়, সোনাও করছে তুমিও করছো, কিন্তু সেটার একটা লিমিটেশন আছে, সীমা পরিসীমা আছে, সীমা রেখা আছে, সেটা অতিক্রম করলে মানুষ তো বলবেই। আজকে তুমি প্রচুর করেছো এই সংসারের জন্য, তুমি প্রচুর বার বুলটির সাথে একই ফ্রেমে আসার চেষ্টা করেছো, বুলটি আসেনি। এটা বুলটির অক্ষমতা, বুলটির দুর্বলতা। মানে আমি কণিকার জায়ের কথা বলছি, ওর নাম বুলটি। সেখানে দাঁড়িয়ে আজকে তো দেখছি সবাই ওই ভালো মানুষের মুখোশ পরে তোমার সাথে মিশেছে। সেখান দিয়ে সোনাও বাদ যাচ্ছে না, সেখান দিয়ে উজ্জ্বলের মাও বাদ যাচ্ছে না। আর আমি জানি না অরবিন্দ আর মামনির কি মানে অভিরুচি বা তাদের আসল উদ্দেশ্যটা কি। আমি বলবো অবশ্যই করে কেউ যদি তোমাকে কটু কথা বলে, তুমি তাকে আগেকার দিনে গান্ধীজির মতে তাকে আর একটা গাল বাড়িয়ে দেবে না বা একটা শোনার জন্য বলবে না যে আরও বলো, তুমি অবশ্যই বলবে, কিন্তু এমন কিছু বলো না যেখানে তোমার ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তুমি এমন একটা মহিলা, সত্যি করে তোমার বলতে হবে না, আমরা দেখেছি কীভাবে উজ্জ্বলকে সেবা শুশ্রূষা করার পর তুমি ওই ফাস্টফুডের দোকান ছিল তোমার শ্বশুর শাশুড়ি আলু কেটে দিতে, ঘুগনি ভিজিয়ে গিয়ে ঘুগনি করে দিতে। এগুলো আমরা অস্বীকার করলে সত্যের সাথে অন্যায় করা হবে, অস্বীকার করা হবে। কিন্তু সেগুলো পুনরায় তুমি বলে তুমি বিশাল বড় কাজ করেছো, এটা বললে সত্যি করে কষ্ট লাগছে। আমি জানি অনেক অন্ধ সাপোর্টার, অনেক ভালোবাসার মানুষ আছে কণিকার, তারা হয়তো আমাকে বলবে যে দীপ্তিদি তুমি এত জেনেও বলছো এগুলো। হ্যাঁ, আমি জেনে বলছি, আমি ওদের কাছ থেকে দেখেছি, একদম মানে সামনাসামনি দেখেছি, সেই কারণে বলছি। কণিকা কণিকা, সেই কণিকা আজকে নিজেকে কিভাবে তুলে ধরছে, সত্যি খারাপ লাগছে, কষ্ট লাগছে। বিরিয়ানি তোমাকে কেউ মাথা দিব্যি দেয়নি। হ্যাঁ, হয়তো তোমার শাশুমা বলতেই পারে যে আমরা একসাথে খাই, হ্যাঁ তাই তো, এই বাড়ি থেকে গেলে ওই বাড়ি থেকেও আসে। সবচেয়ে বড় কথা, উজ্জ্বলকে তার তিন ভাই বোন ভালোবাসত। আমি জানি না এখন সোনার মনে কি চলছে, কিন্তু সোনা যেটা করছে সেটা একদম লাগাম ছাড়া করছে, তিতে বিরক্ত হয়ে যাবে। আমি মনে করি অনেক আনসানও বকছে, ও বারংবার বলছে কোয়েলকে আনার পিছনে মারাত্মক নাকি একটা অভিসন্ধি ছিল কণিকার। আমরা কিন্তু দেখিনি, কারণ কণিকা কখনো কোয়েলকে দিকে দিয়ে সেরম কাজ করায়নি। একটা জলের বালতি উপর থেকে নিচে নেমে গেলেই বলতো বেবিসিটার বাচ্চাটার জন্য করছে। তাহলে সে তার চরিত্র, তার ভেতরকার পরিচয় দিয়েছে, মানে দালাল, সেটা সবাই জানি। দালালের আজকে এই অবস্থার কারণ দালাল নিজে হুড়কো নিজে নিয়ে নিয়েছে পিছনে, আইনের হুড়কো কেউ তাকে দেয়নি ইচ্ছা করে, আয় আবেল মুর্জে মার ও বলেছে, যার কারণে ওর এখন এরকম করতে হচ্ছে। সেখানে দাঁড়িয়ে বলবো যে তুমি যখন বাইরের শত্রুদের সাথে লড়াই করতে পেরেছো, তাহলে ঘরের এই সমস্যা তুমি ইজিলি চুটকি মে সলভ করতে পারতে। আজকে এইগুলো বলা মানে তোমার ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, তোমার ভাবমূর্তিতে মানুষে আঘাত আনবে। সত্যি করে ভীষণ কষ্ট পেয়েছি আজকে। আর সোনা সোনা আজকে দাদার কথা বলছে, যাক না দাদার বাড়িতে গিয়ে থাকুক না, ও তো এত কাজুলি মেয়ে, মানে কর্মঠ, কাজ করে দিক না, এখানে বসে ঝগড়া না করে ওয়াইটিতে ভিউজ না বাড়িয়ে ও যাক আসল কাজ করুক।
আজ আমি তো মনে করি কোয়েলের ফেস ভ্যালু বেড়েছে তার মামির জন্যে, সোনার ফেস ভ্যালু বেড়েছে কণিকার জন্যে, মামনিরও তাই, তাই না বন্ধুরা? তাহলে অনেকে চেয়েছিল বুলটির একটা চ্যানেল হলে ভীষণ ভালো হয়, গিয়ে সেখানে অনেক নোংরামি করা যেতে পারবে, তাই না? যাই হোক, আমি কণিকাকে বলবো, তুমি যা করেছো আমরা জানি, সেটা নতুন করে বলে, হ্যাঁ বলার ভাষা আছে, থ্রোয়িং পাওয়ার আছে অন্যরকম। তুমি যেভাবে বলছো সত্যি করে কষ্ট পাচ্ছি, কারণ তোমাকে ভালোবাসি। আর সোনার খুঁজে দেখো মাথার অনেক স্ক্রু মিসিং, এখন কি বলছে কালকে ভুলে যাবে, কালকে কি বলছে পরশু দিন ভুলে যাবে। আর সেখানে তার মায়ের উচিত যে তার এই সন্তানটা আনসান বকে, তাকে লাগাম দেওয়া উচিত, এটা বলা উচিত। নাকি পরের বাড়ির মেয়ে খারাপ, এটা তো স্বাভাবিক। পরের বাড়ির মেয়েরা কখনোই বৌমাই থাকে, মেয়ে হতে পারে না। কিন্তু তারা আশা করবে যে শাশুড়ি যেন মা হয়। দুই দিক থেকেই দুটো হাত এরম করার পর তালি বাজে না। আবার অনিরুদ্ধ মহারাজ বলেছে চুটকি তো বাজে, সেটা অন্য জোকস। তাহলে আমি বলবো কণিকা সমস্ত কিছু বিচার বিবেচনা করে বলো, কারণ ভীষণ ভালোবাসি, কষ্ট পাবো। আর তোমার ভুলগুলো আমি কখনো আনদেখা করবো না, তাহলে অন্ধ সাপোর্টার হয়ে যাব। আজ বাইরের শত্রুদের সাথে তুমি যেইভাবে মারাত্মক ঝড় তুমি সামলে উঠেছো, ঘরের এই ঝড়গুলো কোনো ব্যাপারই না। ঠিক মতন করো, অবশ্যই তোমার মেয়ে আছে। সত্যি করেই এই যে দালাল দালাল অনেক ভয়ঙ্কর কথা বলেছে, কিন্তু তার সাথে তোমার মেয়ের, হ্যাঁ জন্মবৃত্তান্ত বলেছে, সেই জন্য ওকে তো হুড়কো আছেই, কিন্তু মেয়ের প্রশংসা করতেও ছাড়িনি। তাহলে শত্রু যখন তোমার প্রশংসা, মেয়ের প্রশংসা করছে, বুঝতে হবে মেয়েটার পারভারিশ ঠিকঠাক হচ্ছে। তাহলে মেয়েটার দিকে তাকিয়ে তুমি তোমার মতন করে এগিয়ে চলো। আর হ্যাঁ অবশ্যই করে ছোবল মারবে না, ফোঁস করো, ফোঁস করতে বারণ করছি না, কারণ ঠাকুর স্বয়ং বলেছেন, ঠাকুর রামকৃষ্ণ স্বয়ং বলেছেন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কি করেছো সেটা যদি আবার পুনরাবৃত্তি করো, তাহলে সেই করার কোনো দাম থাকে না। এটা ছিল আজকে আমার বক্তব্য। আর সোনাকে কমেন্ট বক্সে ভালো করে মানুষের জুতাচ্ছে, যে জুতো কিনেছে খাদিমস থেকে, আমার মনে হয় না ও বেশি দিন পরতে পারবে, কারণ ওই জুতো দিয়েই ওকে পেদাচ্ছে আগা পাঁচতলা। আর এরকম আলু থালু হলে খুব ভালো। আমি তো আলু থালুই, আমি তো এরকম কথা বলি, সাত খুন মা একদম না। ওয়াইটি এমন একটা জায়গা, পান থেকে চুন খসলে মানুষে ওই চুন হয়ে পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেবে। আর সেই জন্যেই আমার কণিকাকে বলা যে এইভাবে নিজেকে এক্সপোজ করো না, তোমাকে মানুষ অন্যভাবে দেখে। আজকে তুমি যেইভাবে শাশুড়িকে বলেছো, এটা একদম আমি সহমত পোষণ করতে পারলাম না। উনি উনার জিনিসগুলো দেখাচ্ছেন, যেটা তুমি ক্যামেরাবন্দি করছো সেটাও মানুষে দেখছে, আর আজকে তুমি যেইগুলো বললে সেগুলো মানুষ শুনছে। চলো এইটুখানি বলার ছিল। আমি জানি কণিকা যদি আমার ভিডিও দেখে কষ্ট পাবে, আর কণিকাকে যারা ভালোবাসে তাদের বলবো কষ্ট পাবেন না, কারেকশান দরকার। এরম যদি ও বলতে থাকে তাহলে ওর ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে। আর এই ঝগড়া তো চিরস্থায়ী না, 365 দিন চলবে না, তার তো ব্লগে ফিরে আসতে হবে। তখন মানুষ আশা ভরসা দেখাটাই ছেড়ে দেবে। আমি চাই না কণিকাকে মানুষ ভুলে যাক, তাই আমার এই বক্তব্যগুলো আজকে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, যদি খারাপ কিছু বলে থাকি কষ্ট পেও না, কারণ কারেকশন করে দেওয়া আমার কাজ, অন্ধ সাপোর্টার হওয়া আমার কাজ না। চলো, লাভ you all.
দিনরাত খাটতাম তো আমি, সংসারের পেছনে খাটতাম, সমস্ত কাজ করতাম, ওনাকে একটা কাজও করতে দিতাম না। উনি যখন দোকানে যেত তখন রাত্রেবেলা আলু মালু সব কেটে দেওয়া, সমস্ত কিছু তোমরা দেখেছো কতটা কষ্ট করছি। সারাদিন উজ্জ্বলের পেছনে খাটতাম, বাচ্চাকে নিয়ে তাকে খাওয়াতে পারতাম না ঠিকঠাক করে। তারপরে সন্ধ্যাবেলা এসে তার ভাতের থালাটা তার হাতে পর্যন্ত দড়ি দিতাম যে না গিয়ে খাও, কোনো কাজ করতে দিতাম না। যখন লকডাউনের পরে উনি কাজ বন্ধ করলো, তখন টুকটাক ভিডিও করা হতো, দুজনে মিলেমিশে ভিডিও করতাম, কোনোদিন পারলে রান্না করতো, কোনোদিন আমি করে নিতাম, করতো না সেরকম কিছু। ঠিক আছে, করতো না কোনো ব্যাপার নেই, সংসারের কাজ বাড়ি বউকে করতেই হবে। ওনার কাজ বন্ধ করে দিলাম, ওনার আর বাবার কাজ বন্ধ করে দিলাম, আমার শ্বশুরের কাজ বন্ধ করে দিলাম। কিন্তু আমার শ্বশুর কাজে যেত মাঝে মাঝে, কিন্তু কোনো টাকা নিতাম না, উনি ওনার ইচ্ছা মতোই কাজে যেত। আমরা বারণ করতাম কিন্তু শুনতো না, বলতো কাজ না করলে হবে না, কাজ না করলে আমার ভালো লাগে না, কাজ করতে যেত। কিন্তু মাঝ গেলে ওনার থেকে কোনো টাকা আমরা নিতাম না, মানে সংসার চালানোর জন্য তুমি টাকা দাও বা কিছু।